আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে welcome. আজকে আমি অনেক মজা করে পরোটা বানাবো এবং ফ্রোজেন করব, দুটো আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে নিয়ে নিয়েছি ময়দা, সাথে নিয়ে নিচ্ছি লবণ, চিনি আর দিয়ে দিচ্ছি তেল। আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারবেন। সবগুলো দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে মনে হচ্ছে আরও কিছুটা তেল লাগবে, তাই আমি আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এভাবে মুঠো হয়ে গেলে বুঝতে হবে যে এটা হয়ে গেছে, মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন অল্প করে পানি দিয়ে এটা সুন্দর ডো তৈরি করে নিব সফট করে। তো এইভাবে একবার বাসায় পরোটাটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। কিংবা এভাবে ফ্রোজেন করে রেখে যে কোনো সময় ভেজে খেতে পারবেন। আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখানে কিছুটা তেল দিয়ে তেল মাখিয়ে রেস্টে রেখে দিব, তাহলে আটাটা অনেকটা সফট হয়ে যাবে এবং পরোটাটা দারুণ লাগবে। আমি তেল দিয়ে এটাকে এপাশ ওপাশ করে ভালোভাবে তেলটা লাগিয়ে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা এক ঘন্টা রেস্টে রেখে দিলে পরোটার আটাটা খুব সুন্দর হয়। আটাটা আমার রেস্টে রাখা হয়ে গেছে। আমি এটাকে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ মেখে নিচ্ছি। মেখে নেওয়ার কারণে সুন্দর হয়ে আটাটা এখন নরম হয়ে গিয়েছে। আমি এখান থেকে কিছুটা নিয়ে লেচি কেটে নিচ্ছি। অল্প করে নিয়ে আমি এভাবে লেচি কেটে নিয়ে বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। আমি এখানে বাটিতে নিয়েছি গুঁড়ো দুধ, এখানে নিয়েছি আমি বাটিতে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারে আমি সয়াবিন তেল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে মনে হচ্ছে আরও কিছুটা তেল লাগবে, তাই আমি আবারও কিছুটা তেল ব্যবহার করছি এটার সাথে। তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে কর্নফ্লাওয়ার তেলটা ভিতরে দিলে খেতে কিন্তু দারুণ লাগে এবং পরোটাটা লেয়ার হয় এবং মুচমুচে হয়। তা আমি এভাবে এটাকে রেডি করে নিলাম। এখন আমি এই লেচি থেকে আমি এটাকে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বানিয়ে নেওয়ার পরে আমি কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা এভাবে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ব্রাশের সাহায্যে এভাবে দিয়ে নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন। তো এভাবে পুরোটাতে ব্রাশ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এভাবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব ভালো হয়। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি এভাবে পরোটার মতো করে ভাজ দিয়ে নিচ্ছি। পরোটাটা এভাবে ভাজ দিয়ে আমি বেলে নিব। সব পরোটাগুলোকে আমি এভাবে চেপে নিব এবং সবগুলোকে এভাবে রেডি করে নিয়ে বানিয়ে নিলে এটা কিন্তু সুন্দর হয়। আমি সবগুলোকে এভাবে রেডি করে নিয়েছি। এরপর আমি একটা বেলে আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে আমার পরোটাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি সব পরোটাগুলোকে এভাবে রেডি করে নিয়েছি। আমি পরোটাটা কীভাবে ফ্রোজেন করতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে একটা বাটি নিয়েছি, বাটিতে পলি দিয়ে নিয়েছি। পলির উপরে পরোটা দিয়ে আবার একটা পরোটা দিয়ে নিলাম, আবারও পরোটা দিয়ে পলি দিয়ে নিচ্ছি। তো আমি এখানে আপনাদের সাথে দুইটা রেখে শেয়ার করেছি। আমি বেশ কিছুটা রেখেছি আর কিছুটা ভেজে নিয়েছি। তো আপনাদের সাথে এভাবে শেয়ার করে নিলাম, বাকিগুলো ভেজে দেখাচ্ছি। এভাবে ফ্রোজেন করে রেখে দিলে তাড়াহুড়া করা লাগে না, যে কোনো সময় ভেজে নিতে পারি। ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি।
তেল দেওয়ার আগে আমি একটু ভেজে নিয়েছি, এক পাশ উল্টে দিয়ে তেল দিয়ে দিলাম, এতে করে পরোটাটা সুন্দর হবে এবং ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে পরোটাটা ফুলে গিয়েছে। এপাশ ওপাশ করে খুব ভালোভাবে পরোটাটা ভেজে নিয়েছি। এবার পরোটাটা মুচমুচে হয় এবং নরম হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তা আশা করছি আমার পরোটাটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন। পরোটাটা আমি ভেজে উঠিয়ে নিলাম। নতুন কিছু দেখার জন্য আবারও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।